বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাহিদ সুলতানা, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। আজ বুধবার 7/10/2020 তারিখ। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের সাথে ক্লাস নেওয়ার জন্য অনলাইনে সংযুক্ত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয় অটোমানদের ইতিহাস 1924 খ্রিস্টাব্দ পর্যন্ত, কোর্স কোড 231603। প্রিয় ছাত্রবৃন্দ, তোমরা সবাই আশা করি এই করোনাকালীন সময় ভালো আছো। যেহেতু আমরা ক্লাসে আসতে পারিনি, সেই কারণে অনলাইনে আমরা তোমাদের সাথে আমাদের সিলেবাস থেকে আলোচনা করছি। আমরা আশা করি তোমরা এই আলোচনায় উপকৃত হবে। আজকে আলোচনার বিষয় হলো প্রাচ্য সমস্যা বলতে কি বুঝো এবং প্রাচ্য সমস্যার কারণ কি। প্রাচ্য সমস্যা বলতে আমরা বুঝি চতুর্দশ হতে সপ্তদশ শতাব্দী পর্যন্ত ওসমানীয় তুর্কিরা বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিল। আরব সহ সমগ্র এশিয়া মাইনর, উত্তর আফ্রিকা এবং ইউরোপের বলকান অঞ্চল এই সাম্রাজ্যভুক্ত ছিল। Serbia, Bulgaria, Romania, Greece, Hungary, Bosnia, Albania, Montenegro, Herzegovina প্রভৃতি অঞ্চলকে আমরা বলকান অঞ্চল নামে চিনি। তাছাড়া কৃষ্ণ সাগর, এজিয়ান সাগর, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল, ক্রিট, সাইপ্রাস, রোডস দ্বীপ ও ওসমানীয় বা অটোমানীয় সাম্রাজ্যভুক্ত ছিল। পরবর্তীতে অষ্টাদশ শতাব্দী হতে ওসমানীয় সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং ঊনবিংশ শতাব্দীতে ওসমানীয় সাম্রাজ্য সিক ম্যান অব ইউরোপে পরিণত হয়। তুরস্কের দুর্বলতার সুযোগে বলকান অঞ্চলের খ্রিস্টান প্রজাগণ স্বাধীনতা লাভের জন্য বিদ্রোহ ও অশান্তি সৃষ্টি করে। প্রাচ্যে স্বীয় স্বার্থ জড়িত থাকায় রাশিয়া এর বিদ্রোহে অনবরত ইন্ধন দিতে থাকে। সমস্যা জটিল থেকে জটিলতর হয়।
বলকান অঞ্চলে রাশিয়ার ক্রম অগ্রগতিতে ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া ভীত হয়ে পড়ে। বলকান অঞ্চলে রাশিয়ার আধিপত্য বিস্তার তারা স্বার্থের পরিপন্থী বলে মনে করে। 1774 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত কুসুক কাইনারজি সন্ধি অনুযায়ী রাশিয়া কৃষ্ণ সাগর অঞ্চলে আধিপত্য বিস্তার করে। তাই তুরস্ককে কেন্দ্র করে বিভিন্ন সময় ইউরোপীয় শক্তিবর্গের মধ্যে পরস্পর বিরোধী স্বার্থ নিয়ে যে সমস্যার উদ্ভব হয় তাই প্রাচ্য সমস্যা বা ইস্টার্ন কোশ্চেন নামে পরিচিত। প্রাচ্য সমস্যা সম্পর্কে ঐতিহাসিক মিল্লার বলেন, ইউরোপে তুরস্ক সাম্রাজ্যের ক্রমবিলুপ্তির ফলে যে শূন্যতার সৃষ্টি হয় তা পূরণ করার জন্য যে সমস্যা দেখা যায় তাই প্রাচ্য সমস্যা। অপরদিকে ঐতিহাসিক লর্ড মর্লের মতে প্রাচ্য সমস্যা পরস্পর বিরোধী বিভিন্ন জাতি, ধর্ম ও স্বার্থের সংঘাতে কোনো পরিবর্তনশীল একটি জটিল সমস্যা হিসাবে পরিগণিত হয়। প্রাচ্য সমস্যা একটি মিশ্র সমস্যা। এখন আসি আমরা আলোচনায় প্রাচ্য সমস্যার কারণ কি। তুর্কি আধিপত্যের অবসান ঘটিয়ে বলকানবাসী স্বাধীনতা লাভের প্রচেষ্টায় দেখা যায় প্রাথমিকভাবে প্রাচ্য সমস্যার মূল উৎস। বলকান অঞ্চলকে তখন ইউরোপের মারাত্মক অঞ্চল বা ডেঞ্জারাস জোন নামে অভিহিত করা হয়। প্রাচ্য সমস্যা সৃষ্টি হওয়ার কারণগুলি নিম্নরূপ। ১. ওসমানীয় সরকারের বিরুদ্ধে বলকান উপদ্বীপের জনগণের অসংখ্য তালিকা, অভিযোগ এবং অসন্তোষ। ২. ফরাসি বিপ্লবের মূল মন্ত্রের বিস্তৃতির ফলে বলকানবাসীর মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি। সার্বস, বুলগার, রুমানিয়া এবং গ্রিক এই চারটি খ্রিস্টান বলকান জাতি বৈদেশিক ওসমানীয় সরকারের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে অবতীর্ণ হয়। ৩. ধর্মীয় পার্থক্যের জন্য গ্রিক গোঁড়া খ্রিস্টান ধর্ম সম্প্রদায় ওসমানীয় মুসলিম শাসকদের ঘৃণা করত। এ কারণে তারা রাশিয়ার সহায়তায় ধর্মীয় স্বাধীনতা লাভের চেষ্টা করে। ৪. ওসমানীয় সাম্রাজ্যের ক্ষমতা হ্রাসের কারণে সুলতানের পক্ষে সুষ্ঠু, স্থায়ী ও জনকল্যাণকর শাসন ব্যবস্থা প্রবর্তন করা সম্ভব ছিল না। অত্যাচার, নিপীড়ন এবং নির্মম ধললীলার ফলে ওসমানীয়দের আধিপত্য ধ্বংস করার সংগ্রামে শুরু করে। 5, ইউরোপীয় বৃহৎ রাষ্ট্রসমূহের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা প্রাচ্য সমস্যাকে আরও জটিল করে তোলে। তাই আভ্যন্তরীণ, আন্তর্জাতিক, ধর্মীয় ও রাজনৈতিক কারণে প্রাচ্য সমস্যা একটি জটিল সমস্যায় পরিণত হয়। পরবর্তীতে প্রাচ্য সমস্যা থেকে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সার্বিয়া বিদ্রোহ ঘোষণা করে, গ্রিক স্বাধীনতা যুদ্ধের সৃষ্টি হয় এবং মিশর ও সিরিয়া বিজয় লাভ করে, স্বাধীনতার বিজয় লাভ করে। তো প্রাচ্য সমস্যার কারণে যে তুরস্কের বৃহৎ শক্তিবর্গের মধ্যে যে জটিলতার সৃষ্টি হয়, সেখান থেকে বের হয়ে আসার জন্য তুরস্কের বৃহৎ রাষ্ট্রবর্গের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিযোগিতা শুরু হয়। পরবর্তীতে আমরা আলোচনা করব গ্রিক স্বাধীনতা যুদ্ধের কারণ ও ফলাফল। আশা করি তোমরা আমাদের এই অনলাইন ক্লাসে সংযুক্ত হয়ে আমাদের আলোচনার বিষয়গুলো অনুধাবন করতে পারবে এবং আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সাথে গ্রিক স্বাধীনতা যুদ্ধ নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো, ভালো থাকো ইনশাল্লাহ।